প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোন মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর (সাত) টি, কম্পিউটার অপারেটর (এক) টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক (10) টি, অফিস সহায়ক (সাত) টি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ২০ মে ২০২৫। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ১৯ জুন ২০২৫। উক্ত সময়সীমার মধ্যে ইউসার এড প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে সমসে পরীক্ষার ফি জমা দিবেন। আবেদন ফি বাবদ ০১, ০২ ও ০৩ নং ক্রমিকের জন্য ১১২ টাকা এবং ৪ নং ক্রমিকের জন্য ৫৬ টাকা অনধিক ৭২ ঘণ্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন এ পূরণকৃত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।